বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের সাথে আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে নোয়াখালী ১, সোনাইমুড়ি ও চাটখিল আসনে যুক্তরাজ্য প্রবাসীদের সাথে এক মতবিনিময় সভা ২৩শে সেপ্টেম্বর সোমবার পূর্ব লন্ডনের সোনারগাঁও রেস্টুরেন্টে নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে নোয়াখালী ১ আসনে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে উল্লেখ করে তার চূড়ান্ত মনোনয়ন নিশ্চিত করার আহ্বান জানান। নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের উপদেষ্টা ও বিএনপি নেতা নাজমুল আহসান খসরুর সভাপতিত্বে এবং যুক্তরাজ্য আইনজীবী ফোরামের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম.এ. আরেফিন আশরাফের সঞ্চালনায় অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার খোকন উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থীদের পক্ষে প্রবাসীদের সার্বিক সহযোগিতা কামনা করেন। পাশাপাশি প্রবাসীদের স্বার্থে বিএনপির বিভিন্ন পরিকল্পনা তুলে ধরে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। তিনি আরও বলেন, যদি দল তাকে মনোনয়ন প্রদান করে এবং জনগণ তাকে নির্বাচিত করেন, তবে তিনি নোয়াখালী ১ আসনের জনগণের জন্য নিরলসভাবে কাজ করবেন এবং দেশের উন্নয়নে সর্বশক্তি নিয়োগ করবেন এবং সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করবেন। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের উপদেষ্টা মোতাহের হোসেন লিটন। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব আবুল কালাম আজাদ, শিক্ষাবিদ ও নোয়াখালী অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর সিরাজুল হক চৌধুরী, নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের প্রতিষ্ঠাতা পরিচালক হাবিবুল বাশার তানভীর, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্যের সাধারণ সম্পাদক ব্যারিস্টার হামিদুল হক আফেন্দি লিটন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্যের সাবেক সভাপতি ব্যারিস্টার ইকবাল হোসেন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্যের সহ সভাপতি ব্যারিস্টার আলিমুল হক লিটন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্যের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আবুল হাসনাত মিলান, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রতন হোসেন, সাউথ হল বিএনপি সভাপতি সাখাওয়াতুল্লাহ, যুক্তরাজ্য বিএনপি নেতা মনোয়ার হোসেন, সাউথ হল বিএনপি সাধারণ সম্পাদক সজীব চৌধুরী, বিএনপি নেতা ও কমিউনিটি ব্যক্তিত্ব আলমগীর চৌধুরী বাহার, বিএনপি নেতা ও কমিউনিটি ব্যক্তিত্ব জসিম উদ্দিন, সোনাপুর কলেজের সাবেক জিএস ও ছাত্রনেতা এনামুল হোসেন অশ্রুর, লন্ডন মহানগরের যুবনেতা কামাল হোসেন, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নোমান, সাউথ হল জিয়া পরিষদের সভাপতি তমিজ উদ্দিন ও যুগ্ম সাধারণ সম্পাদক ইলিয়াস আহমেদ, সাউথ হল বিএনপি নেতা এসকান্দার মির্জা, আতাউর রহমান, ইউসুফ আলী, আইনজীবী ফোরামের নেতা ব্যারিস্টার সাজ্জাদ হোসেন, অ্যাডভোকেট সেলিম হোসেন, বিএনপি নেতা আলী আকবর খোকন, গোলাম মওলা টিপু ও আবু তাহের। এছাড়াও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপি নেতা, কর্মী সহ প্রবাসী কমিউনিটির অন্যান্য ব্যক্তিবর্গ।
98 সাল থেকে জামাত ইসলামী আমাদের সঙ্গে রাজনীতি করছে, আন্দোলন সংগ্রাম করছে, তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখানের মধ্যে ধরেন এখানে তারপর এটা একটা ঐক্য ছিল, আন্দোলন ঐক্য, ন্যূনতম বিশিষ্ট ঐক্য। এখন নির্বাচন সমান কাছাকাছি চলে আসছে, প্রত্যেক রাজনৈতিক দল নিজস্ব ইশতেহার আছে, গণতন্ত্র আছে, কর্মসূচি আছে। এইটা কোনো জামাত ইসলাম অন্য দলের কারোর সঙ্গে থাকতে পারে পিআর পদ্ধতি। আবার কমিউনিস্ট পার্টি আছে, যেটা কমিউনিজম কায়েম করে, সমস্ত কায়েম করা। বাংলাদেশের বিএনপির একত্রিত দফা কর্মসূচি এবং জাতীয় রাজনীতি করে, পার্থক্য থাকতেই পারে, তাহলে এক দল হয়ে যাবে কে? এবং তার তার জনগণ নির্বাচনে যে যার পক্ষে রায় দেবে সেই নির্বাচন করবে। এখানে আমি পিআর নিয়ে এটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি, নিজস্ব কর্মসূচি, এর সঙ্গে এর এরকম মন্তব্য করার কোনো কারণ দেখি না।
আচ্ছা, নির্বাচন নিয়ে বলেন, নির্বাচন আপনার কি মনে হচ্ছে এবার কি হবে? ডেটটা দিয়েছে।
নির্বাচন তো বিকল্প নাই। নির্বাচন মানুষ দেশবাসী উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। গত 17, 16, 17 বছর করে ভোট দিতে পারে নাই তারা, মানে ভোট দিতে পারে নাই। ভোট দিতে বাংলাদেশের মানুষ কিন্তু ভোট প্রয়োগে কিন্তু আনন্দ পায় এবং খুব উৎসাহ অনুভব করে। যেটা ব্রিটিশরাও যদি গণতন্ত্র এখান থেকে গেছে, ব্রিটিশরাও কিন্তু এত উৎসাহ পায় না। বাংলাদেশে অলওয়েজ দেখবেন যে ইংল্যান্ড থেকে বাংলাদেশে কিন্তু নিউট্রাল ভোটের লোক কাস্টিং অনেক বেশি। আর ইনশাল্লাহ আমরা আশা করি যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা চাই, বিএনপি চায়, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া চায়, নেতা তারেক রহমান সবাই চায়। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে ধানের শীষে জয় জয়কার হবে আশা করি।
নির্বাচন যদি না হয় তখন আপনাদের কি পদক্ষেপ থাকবে?
নির্বাচন না হওয়ার কোনো কারণ দেখি না।
নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকের উদ্যোগে চাটখিল সোনাইমুড়ি নির্বাচনী এলাকার মানুষের সাথে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের 8 বারের সভাপতি, সাবেক যুগ্ম সম্পাদক এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ভাইয়ের সাথে আজকের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে আমি জাতীয়তাবাদী ফোরাম ইউকের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই সহযোগিতা আগামী দিনেও অব্যাহত থাকবে। নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকের পক্ষে আমি আপনাদের কাছে শুধু একটি অনুরোধ করব, আগামী দিনে সারা বাংলাদেশে চাটখিল সোনাইমুড়ির মতো আজকে যে খোকন ভাই বক্তব্য রেখেছেন, প্রতিটি ঘরে ঘরে প্রবাসীরা যে যে দেশেই থাকুন, আপনারা ফোন করে আত্মীয় স্বজনকে বলবেন আর ধানের শীষ মার্কা যেন ভোট দেয়। কারণ গত 17 বছরে ফ্যাসিস্ট সরকারের অত্যাচার অনাচারে আমরা রাজনীতি থেকে অনেকটা লুকিয়েছিলাম। এখন সময় এসেছে, নির্বাচন ফেব্রুয়ারিতে, আমরা কোমর বেঁধে রাস্তায় নামতে হবে। আপনারা সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং বিএনপির বিজয় হবে ইনশাল্লাহ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের উদ্যোগে ব্যারিস্টার জনাব মাহবুবউদ্দিন খোকন সাহেবের নির্বাচন, আগামী নির্বাচন এলাকার লোকজনের সাথে নোয়াখালী ১ সোনাইমুড়ি চাটখিল গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে বিদেশে যারা উপস্থিত আছেন তাদের সাথে এক মতবিনিময় সভা হয়েছে। এখানে আমরা মূলত সামনে নির্বাচনে কিভাবে সবাই আমরা প্রবাস থেকে সহযোগিতা করতে পারবো, নির্বাচনটা সুন্দর সুষ্ঠুভাবে সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করতে পারবো, সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি।
করতে পারে সেই জন্য উদ্যত করার জন্য
আমরা এখান থেকে অলসো আমরা সবাইকেই বিশেষ করে চাটখিল সোনাইমুড়ির সম্মানিত ভোটারবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে বিএনপির জন্য কাজ করবেন, ধানের শীষে ভোট দিবেন।
সদস্য সাদা পাশ
নির্বাচনের সময় আমেজ ফুর্তিতে নির্বাচনের মাঠে এসে আপনারা ভোট দিয়ে ধানের শীষকে জনাব মাহবুবউদ্দিন খোকন সাহেবকে জয়যুক্ত করবেন।
ব্যারিস্টার মাহবুবউদ্দিন সাহেবের কনস্টিটুয়েন্সি নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ির জন্য মত বিনিময় সভা এবং বিশেষ করে জাতীয়তাবাদী ফোরাম থেকে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়। তো উনি ওনার এলাকার লোকের সাথে মত বিনিময় করেছেন। আমরা মনে করি আজকে একটা সুন্দর সার্থক আমাদের প্রোগ্রাম হয়েছে। আগামী দিনে ওইখানে যারা আছেন, যারা শুনছেন, ওনার কনস্টিটুয়েন্সির প্রত্যেকে যেখানেই থাকেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন, ওইখান থেকে ওনাকে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকের পক্ষ থেকে আমরা নোয়াখালী ১ আসনের জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবকে আমরা আজকে পেয়েছি। এটা আমাদের ভাগ্য, সৌভাগ্য। আজকে আমাদের এখানে আগামী নির্বাচন, আগামী 2026-এর নির্বাচন নিয়ে মত বিনিময় সভা হয়েছে। এখানে ওনার এলাকার প্রচুর লোক সমবেত হয়েছেন, ওনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এবং কি উনি ওনাদেরকে আশা দিয়েছেন যে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হবে, কি সবাই ওনাকে সমর্থন করবেন। পৃথিবীর যে যেখানে এই অঞ্চলের লোকজন আছেন তারা সবাই ওনাকে সমর্থন করবেন, এই আশা ব্যক্ত করছি। এবং আজকের প্রোগ্রাম অনেক অনেক সাফল্যমণ্ডিত হয়েছে। ধন্যবাদ।